প্রচুর ঋণে আপনি জড়িয়ে পড়ছেন বা আপনি ঋণ থেকে বেরোতে পারছেন না, সেই সমস্ত ক্ষেত্রে আপনি এই টোটকাটি ব্যবহার করতে। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, প্রচুর ঋণে আপনি জড়িয়ে পড়ছেন বা আপনি ঋণ থেকে বেরোতে পারছেন না, সেই সমস্ত ক্ষেত্রে আপনি এই টোটকাটি ব্যবহার করতে পারবেন। কি করতে হবে আপনাকে দেখতে হবে, রবি পুষ্যা নক্ষত্র যেদিন আছে, রবি মানে রবিবার দিন, পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার দিন যেদিন পড়বে সেই দিন আপনাকে এই কাজটি শুরু করতে হবে। তারপর থেকে কন্টিনিউ প্রতি রবিবার করে করতে হবে। আর প্রথম শুরুটা আপনাকে করতে হবে রবিবার দিন, পুষ্যা নক্ষত্র যেই রবিবারে পড়বে সেই রবিবার থেকে আপনাকে স্টার্ট করতে হবে। কি করতে হবে, আপনি সকালবেলা হোক বা যখনই হোক স্নান করে, সূর্য উদয়ের পরে হলে বেশি ভালো হয়, স্নান করে আপনি আগে থেকে দেখে রাখবেন যে আপনার বাড়ির আশেপাশে যেখানে আপনি সুবিধা হবে কাজ করতে, সেইখানে কোথায় বটগাছ আছে ছোট, তার যে লতাগুলো, যে শিকড়গুলো যে ঝোলে, এরকম আপনার ক্যাপাসিটির মধ্যে আছে এরকম দেখে রাখতে হবে আগে থেকেই। এইবার সেই রবি পুষ্যা নক্ষত্রযুক্ত দিন দেখে ঠিক তার আগের দিন সেই বৃক্ষের কাছে আপনাকে যেতে হবে। সেই রবিবার দিন, পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার যেদিন হবে, ঠিক তার আগের দিন আপনাকে সেই গাছটির কাছে যেতে হবে। গিয়ে বলতে হবে, পান নিয়ে যেতে হবে, গোটা সুপারি নিয়ে যেতে হবে, তারপরে একটু বাতাসা নিয়ে যেতে হবে, একটু জল নিয়ে যেতে হবে, একটু ধূপকাঠি নিয়ে যেতে হবে। গিয়ে সেইখানে বটগাছের গোড়াতে প্রথমে জল দিয়ে দিতে হবে একটু, তারপরে বাতাসা, পান, তারপরে হচ্ছে সুপারি, এগুলো দিয়ে তেল সিঁদুর দিয়ে গাছের গোড়ায় রেখে ধূপকাঠি দেখিয়ে বলতে হবে যে হে বৃক্ষরাজ, আমি কালকে থেকে সংকল্প, আমি আজকে সংকল্প করছি, কালকে থেকে আমি প্রতি রবিবার আমি তোমার কাছে আসব, আমার ঋণ মুক্তির জন্য তুমি সেই আমার এই সমস্যা থেকে তুমি আমাকে উদ্ধার করো বলে বাড়ি চলে আসতে হবে। তারপরের দিন রবিবার, পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার, সেই দিন গিয়ে আপনাকে বটগাছের কাছে গিয়ে বটগাছের লতাটাকে ধরতে হবে, বাম হাতে এভাবে ধরতে হবে। ধরার পর বটবৃক্ষর কাছে মনের কামনা জানাতে হবে। পূর্ব দিকে মুখ করে দাঁড়াবেন, এমনভাবে দাঁড়াবেন যেন যে লতাটা ধরবেন আপনার মুখটা যেন পূর্ব দিকে থাকে। পূর্ব দিকে মুখ থাকলো, সেখানে যদি গাছ থাকে অসুবিধা নাই, তো থাকলো পূর্ব দিকে। থাকার পর আপনাকে আপনার মনের কামনাটা জানাবেন যে আপনি এই জন্যে এই কাজটি করছেন।
বলে মনে মনে প্রণাম করে এবার লতাটা যে আপনি ধরেছিলেন, এবার নিচের অংশটাকে ধরে এইভাবে পাক দিয়ে উপরে তুলবেন, তুলে এই ভেতর দিয়ে গলিয়ে দেবেন। গলিয়ে দিয়ে তারপরে মাথাটাকে ওখান থেকে ছেড়ে দিয়ে উপরটা ধরবেন, ধরে নিচের মাথাটাকে ধরে টান দিবেন। দিলে কী হবে, ওখানে একটা গিট লেগে যাবে। তো ওই লতাটাকে গিট লাগিয়ে দিয়ে আপনাকে চলে আসতে হবে, আর পিছনে ঘুরে তাকানো যাবে না। বাড়ি আসতে হবে, আসার সময় হাত পা চোখ মুখ ধুয়ে বাড়িতে ঢুকে যেতে হবে। আবার ঠিক পরের রবিবারে যেতে হবে, তখন আর পুষ্যা নক্ষত্র দেখতে হবে না। এইভাবে আপনাকে কন্টিনিউ প্রতি রবিবার করে করতে হবে। প্রথম রবিবারটা পুষ্যা নক্ষত্রযুক্ত রবিবার থেকে স্টার্ট করতে হবে। আপনি এটা করবেন, মোটামুটি আপনার প্রায় 72টা রবিবার যখনই পার হবে তখনই দেখবেন আপনার যে ঋণের সমস্যা যেভাবে আপনি জড়িয়েছিলেন, 72টা রবিবার পার হওয়ার পরে দেখবেন আপনি একদম পরিষ্কার হয়ে গেছেন। মানে আপনি যত ঋণের বোঝা ছিল মাথার উপরে সেগুলো আর নেই। মানে 72টা রবিবারের মধ্যেই আপনি সমস্ত সমাধানের একটা রাস্তা তৈরি হয়ে যাবে এবং শুধু তৈরি না, সলিউশন পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে 72টা রবিবারের মধ্যেই। ছোটো মোটো সমস্যা হলে 72টা রবিবারের মধ্যে একদম ঋণ কমপ্লিট হয়ে যায়, যেভাবেই হোক আপনাকে ব্যবস্থা করে দেবে। আর বড় সমস্যা হলে 72টা রবিবারের মধ্যেই আপনাকে কিছু সলিউশন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার সলিউশন হয়ে গেছে, আপনাকে আর কোনো টেনশন করতে হবে না, অটোমেটিক এটা ঠিক হয়ে যাবে। তো এই কাজটি করতে হবে। তো কাজটি করুন, দেখবেন ঋণ থেকে মুক্তি আপনি অবশ্যই পাবেন। তো এই তথ্যটি আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত না, আমার গুরুজনদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বে করবেন। এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাতে যাদের এরকম ধরনের সমস্যা আছে তারা নিজেরাই নিজেদের সমস্যা থেকে বেরোতে পারবে। কোনো জ্যোতিষী বা কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ বা কারো কাছে যাওয়ার দরকার হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আমি নতুন নতুন জিনিস আপনাদের কাছে উপস্থাপন করতে উৎসাহ পাবো। সেই কারণে আমি বলছি, সম্ভব হলে প্রচুর প্রচুর করে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার মনে আরও প্রচুর জিনিস দেওয়ার উৎসাহ তৈরি হবে। তো যাই হোক, আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন, তাহলে যখন আমি কোনো ভিডিও আপলোড করব সেই ভিডিওটা সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। হয়তো সেই ভিডিওটা আপনি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে অনুষ্ঠান আমি এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।